ফুল চার্জ দিয়ে না দেখি। যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে সরা যদি যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন
ভরে দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী আস্তে বলো দু জাহানের বাদশা নবী আস্তে করে দু জাহানের বাদশা নবী আস্তে বললেও জোরে আর জোরে বললেও জোরে। বাচ্চাদের মনটা এতটাই নরম, যা বলবে সব একই রকম, বুঝলেন? ওদের কাদার মতন মন, মাশাআল্লাহ। আমার মনের ঘরে বলো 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 দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, একটু জোরে জয়ের নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী
আমার মায়ার নবী, আমার মায়ার নবী, কামলি বানা রে।
বলো ভাই, বলো ভাই, বলো ভাই, বলো ভাই, কাকে দেখাচ্ছে ওটা দেখি। এই ছেলেটা, তোমার কি আর পিছনের দিক চোখ যায়নি? হ্যাঁ, আচ্ছা এখানে আয় বাবা। আর একজন, আরেকজন কেউ আছে? হ্যাঁ, কোন মেয়েটা? ওই মেয়েটা। তবে আমার চোখে কিন্তু একজন এদের দুজনের থেকেও বেটার আছে। তুমি যেহেতু দেখেছো, তবে তোমার চোখ কিন্তু দুজনের দিকে গেছে, পেছনের দিক কিন্তু যায়নি। আর এর মধ্যে এমন একটা আল্লাহর বান্দাবান্দি আছে যে সবার চেয়ে জোরে আওয়াজ দিয়েছে। আমি এখন তাকে ডাকবো না, ফাইনালের পর তাকে ডাকবো, ঠিক আছে? এইবার ফাইনাল রাউন্ড, দুজনকে পেয়েছি আমি। এইবার ফাইনাল রাউন্ড হবে, শেষ কলি হবে। এই শেষ কলিতে যার আওয়াজ সবচেয়ে বেশি হবে উপহার তাকে দেওয়া হবে। তারপর চলে যাব আমাদের আরো গজলে। দেখি আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই সবাই জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে, হাতটা কোথায়, হাতটা তুলে, হাতটা তুলে, সবাই তোলো, সবাই তোলো, জোরে জোরে আওয়াজ তোলো। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দেখা রে দু জাহানের বাদশা নবী নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি কামলি, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আহারে, একটা বুড়িমা লওয়ার জন্য এরা কি কষ্টটাই না করেছে, বাপ রে বাপ। সত্যি কথা বলছি, একছি তোরা যে বুড়িমা নেওয়ার জন্য এতটা আওয়াজ দিলি বাবা, বুড়ি নিলে সামলাতে পারবি তোরা? হ্যাঁ, এ বুড়ি কিন্তু সাংঘাতিক বুড়ি, এক একটা স্টেজে 5 বা 6 বার করে গাইতে হয়, সাংঘাতিক বুড়ি। এই দুজন আর আমি দুজনকে তুলছি, দেখেন। এই বাচ্চাটা তুই ওঠ বাবা, হ্যাঁ, আর ওই চশমা পরা মেয়েটা এদিকে আয়, তোরা দুজন এখানে আয়। এরা দুজন আওয়াজ দিচ্ছে, সত্যি কথা বলছি ভয়ও লাগছে আমার। আমি আস্তে করে বলতে বলছিলাম না এদের দুজনের জন্য, ওরা এত জোরে ছিল, এরকম আঙুল এরকম করে কাঁপছে, এরকম করে এরকম করে কাঁপছে। আমি আল্লাহ একটুকুনি তো গলা যদি ফট করে ভেটে যায় তো এখন ওর বাপ মা আমার গিলে খাবে কুনি, বুঝলেন না? ওই জন্য ভয় লাগছিল আমার। যাক, এই চারজন মাশাআল্লাহ, এই চারজনকে উপহার আমি দেবো, এই চারজনকে আমি উপহার দেবো। তবে চারজনকে বুড়িমাটা, আচ্ছা একটা বুড়িমা বের কর দেখি, একটা কর, এদের চারজনকে পেন উপহার দেবো। কচি 3 টাকার পেন দেবো, রাগ করবি তোরা? রাগ করবি না তো? এদের একটা পেন, এই 3 টাকালা পেন নিয়ে কিন্তু একজন মানুষকে ফাঁসি পর্যন্ত নিয়ে যাওয়া যায়। এই 3 টাকালা পেনের জন্য প্রধানমন্ত্রী গদিয়ে উল্টে দেওয়া যায়, তাই না? এই পেনের অনেক দাম, স্টেজ থেকে পাচ্ছ মানে অনেক দামি পেন, ঠিক আছে? হ্যাঁ, 4টে পেন দিবি আর একটা বুড়িমা দেখ। বুড়িমাটা এখন আপাতত একটু লোভ দেখিয়ে রেখে দেই। তোরা দেখবি বুড়িমা দেখবি? আচ্ছা কই দে বাবা, দে তাড়াতাড়ি দে। ও এই যে, এই দেখ বাবা, এই যে বুড়িমা। এটা কি বলতো? এতদিন তোরা শুনেছিস আর আজকে দেখবি বুড়িমা। বুড়িমা অ্যাকচুয়ালি এটা হচ্ছে গজলের বই। আমি আমার 17 বছর 18 বছর গজল লাইফে আমি কখনো গজলের বই বার করিনি। এবছর কেন বার করেছি জানেন? তার একটাই কারণ হচ্ছে এই বাচ্চাগুলো যেভাবে এরা গজল বলে, গান তো পুরো ছেড়েই দিয়েছে ওরা, এত সুন্দর করে গজল বলে, তবে লিরিক্সগুলো একটু ভুল হয়ে যায় ওদের, যার কারণে আমি ভাবলাম যে বাচ্চা কাচ্চাগুলো হয়তো আমার গজলগুলো অতটা বুঝতে পারছে না বলে ভালো করে লিখতে পারছে না, ওই জন্য আমি ডাইরেক্ট বই তৈরি করে দিলাম। আমি এই বইগুলো নিয়ে এসেছি, ইনশাআল্লাহ কয়েকটা বাচ্চাকে দেবো, আর পরে আরও কোশ্চেন হবে, কোশ্চেনের উত্তর দিতে পারলে বই দেওয়া হবে। এই বুড়িমাটা দেখে রাখ, আর তোরা চারজন বাবা একটুখানি সামনের দিকে বস, আমি তোদের উপহার দিচ্ছি, একটু সামনের দিকে বস, আমি ডেকে তোদের জন্য উপহার দেবো ইনশাআল্লাহ। চলেন এইবার কোনো রিকোয়েস্ট আমি এখনো পাইনি, যেহেতু রিকোয়েস্টের গজল এখন আমার কাছে আসেনি, ছোট্ট একটা নাতিয়া কালাম আমি গাইবো, গাওয়ার পর চলে যাব আমি আমার।